অনেক মানুষ আছে খুব বিপদে পড়েন, কেন জানেন? কারণ ফেসবুকে যে মোবাইল নাম্বারটা ছিল, জিমেল অ্যাড্রেসটা ছিল, তারা ব্যবহার করতো, সেটা কিন্তু এখন আর তাদের কাছে নেই, মানে ব্যবহারই করে না। কিন্তু তারা সেই জিমেল অ্যাড্রেস এবং সেই মোবাইল নাম্বার দিয়েই কিন্তু ফেসবুকটা চালাচ্ছে। এখন কোনো কারণে যদি তারা সেই ফেসবুকটাকে লগ আউট করে বা অন্য কোনো মোবাইল থেকে ঢুকতে চায়, তাহলে কিন্তু ভাই তারা আর পারবে না ঢুকতে, কারণ সেখানে একটা ভেরিফিকেশন চাবে। তো আপনার যদি এরকম হয়ে থাকে, ভিডিওটি দেখে আপনি এখনই আপনার মোবাইল নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস চেঞ্জ করে নিন, আপনার উপকার আসবে, আপনার আইডিটা সারা জীবনের জন্য সুরক্ষা হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি কাজটি করবেন। আর চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ বিপদে আপনার এই ভিডিওটি সঙ্গী হতে পারে। আর আপনি যদি আমার পেজে প্রথমে এসে থাকেন, আমার পেজটি ফলো করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, আপনি ফেসবুক অ্যাপ থেকে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করে এই যে দেখেন ডান সাইডে প্রোফাইল পিকচার রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন সেটিংসের একটা আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে আপনি আবার পার্সোনাল ডিটেলস নামে এই অপশনটি পাবেন, এখানে আপনি ট্যাপ করে দিবেন। দেখুন প্রথমে রয়েছে contact info, date of birth, তারপর হচ্ছে আইডেন্টিটি কনফার্মেশন। এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, আপনার ইমেল অ্যাড্রেস থাকবে এবং আপনার মোবাইল নাম্বার থাকবে। অর্থাৎ আপনার এই ইমেল অ্যাড্রেস অথবা এই মোবাইল নাম্বার দিয়ে আপনাকে ফেসবুকে লগ ইন করতে হয়। তো আপনি এখন সেটা চেঞ্জ করবেন। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন। আপনি কিন্তু একই নিয়মে এটা করতে পারবেন, ঠিক আছে? তো আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করছি। দেখেন মোবাইল নাম্বার উপর আমি যদি ট্যাপ করি, এখন মোবাইল নাম্বার আমি ট্যাপ করলাম, দেখেন এখন কিন্তু এখানে যে ডিলিট নাম্বার লেখা রয়েছে, উপরে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে। প্রথমে আপনাকে এই নাম্বারটা ডিলিট করতে হবে। এই যে দেখেন ডিলিট নাম্বার লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। দেখুন ফেসবুক কিন্তু এখানে একদম স্পষ্ট বলেছে, you will no longer to able to use this number to log in. Facebook বলছে এইটা দিয়ে আপনি আর কখনো লগ ইন করতে পারবেন না, কারণ এই নাম্বারটা আপনি ফেসবুক থেকে ডিলিট করে দিচ্ছেন। সো আপনি এই নাম্বারটি তো লগ ইন করবেন, তাই না? এই যে ডিলিট রয়েছে, এখানে আপনি ট্যাপ করেন। এখন যে নাম্বারটি ডিলিট করলেন সেই নাম্বারের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার একটা কোড যাবে। দেখেন এই কোডটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আপনি সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে নিচে এই যে দেখেন কন্টিনিউ, এখানে ট্যাপ করবেন। এখন আপনি এই কোড নাম্বারটা দিয়ে যদি আপনি কন্টিনিউতে ট্যাপ করেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা ডিলিট হয়ে যাবে। দেখেন এই যে নাম্বারটা এখানে you have delete your previous number. এখন তো আপনি নাম্বারটা ডিলিট করে দিলেন, এখন আপনাকে নতুন একটা নাম্বার অ্যাড করতে হবে। এই যে আপনি ক্লোজে ট্যাপ করে এই যে দেখেন নিচে অপশন চলে আসছে অ্যাড নিউ নাম্বার। সো আপনি এই অ্যাড নিউ নাম্বারে ট্যাপ করবেন এবং আপনি যে নাম্বারটা ব্যবহার করছেন, যেটা আপনার সচল নাম্বার, সেই নাম্বারটা আপনি এখানে দিবেন, কারণ এটা দিয়ে কিন্তু আপনি লগ ইন করবেন। ওকে, আমি অ্যাড নিউ নাম্বারে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পরপরই দেখেন এখানে কিন্তু অপশন চলে আসছে অ্যাড মোবাইল নাম্বার, নিচে রয়েছে অ্যাড ইমেল। আপনি চাইলে এখান থেকে ইমেল অ্যাড্রেসও অ্যাড করতে পারবেন। যেহেতু আমি মোবাইলেরটা দেখাচ্ছি, তাই আমি এখানে অ্যাড মোবাইল নাম্বার এখানে আমি ট্যাপ করলাম। এই যে ট্যাপ করার সাথে সাথে দেখেন আপনাকে কিন্তু অ্যাড মোবাইল নাম্বার একটা অপশন চলে আসছে। আচ্ছা, আপনি যদি ইন্ডিয়া থেকে এই কাজটা করেন তাহলে কিন্তু এটা দেখেন এখানে বাংলাদেশ রয়েছে। আপনি এখানে ট্যাপ করে যে চেঞ্জ আছে, চেঞ্জে ট্যাপ করে আপনি ইন্ডিয়া করবেন। ইন্ডিয়ার যে কোড নম্বর রয়েছে সেই কোড নাম্বারটা এখানে চলে আসবে অটো, যদি আপনি ইন্ডিয়া দেন, এবং তারপরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন।
মোবাইল নাম্বারটা দিয়ে যে নিচে দেখেন নেক্সট লেখা রয়েছে, এখানে আপনি নেক্সটে ট্যাপ করবেন। ওকে, আমি মোবাইল নাম্বার দিয়ে নেক্সটে ট্যাপ করলাম। এখন দেখেন এই আপনার যে নতুন মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করতে হবে। ট্যাপ করার সাথে সাথে দেখেন you have added your number to the account selected. এখন ক্লোজ বাটনে যদি ট্যাপ করেন, দেখেন এই যে আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারটা কিন্তু এখানে শো করবে। সো এইভাবে আপনি আপনার মোবাইল নাম্বার কিন্তু পরিবর্তন করতে পারবেন খুব সহজে।